ভোটের মাঠে প্রার্থীদের দৌড়ঝাঁপ এখন তুঙ্গে, নির্বাচনী হাওয়া বইছে সর্বত্র, ব্যানার আর গণসংযোগে মুখর পুরো এলাকা। এ বিষয়ে সর্বশেষ তথ্য জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন ধামরাই প্রতিনিধি সাইফুল ইসলাম। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? ধামরাইয়ের বর্তমানে ভোটের প্রচার প্রচারণার চিত্র কেমন জানাবেন আমাদের দর্শকদের।
যেমনটি আপনি যেমনটি আপনি বলছিলেন, কিন্তু ইতিমধ্যে কিন্তু ঢাকা ধামরাই ঢাকা বিশ আসনে কিন্তু যে সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচন কিন্তু বলা চলে আনন্দের জোয়ারে এবং সাধারণ মানুষের মাঝে কিন্তু যে উৎসব, সেই উৎসব কিন্তু আমরা দেখতে পেরেছি। কিন্তু এবার কিন্তু ধামরাই উপজেলায় কিন্তু যে ঢাকা বিশের যে প্রতিদ্বন্দ্বী, সেই প্রতিদ্বন্দ্বী কিন্তু পাঁচজন করছে। তার মধ্যে কিন্তু ফেভারিট প্রার্থী হিসেবে ধরা হচ্ছে যে যিনি ধানের শীষ নিয়ে কিন্তু আলহাজ তমিজউদ্দিন, তিনি কিন্তু প্রচার প্রচারণায় এগিয়ে যাচ্ছে। আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, আমরা এই মুহূর্তে রয়েছি ধামরাই কিন্তু চৌহাটি ইউনিয়ন, সেই চৌহাটি ইউনিয়ন কিন্তু নেতাকর্মীরা দেখছি সকাল থেকে এবং সন্ধ্যা পর্যন্ত তারা কিন্তু প্রচার প্রচারণা, সে মানুষের দ্বারে সে ভোট চাওয়া, সে ভোট চাচ্ছে। কিন্তু আমি কয়েকজন নেতাকর্মীর সাথে যদি কথা বলতে চাই, আপনারা তো কিন্তু এই বিএনপির পক্ষ থেকে আলহাজ তমিজউদ্দিনের নির্দেশে কিন্তু ভোট চাচ্ছেন, এই সম্পর্কে আপনারা কি কি বলবেন? সাধারণ মানুষের দ্বারে যে আপনি কি কি বলছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং আমার এলাকাবাসীর গণ্যমান্য ব্যক্তি এবং ধর্মপ্রাণ মুসলমানবৃন্দ এবং ধানের শীষের কর্মীবৃন্দ, এখন আমরা এলাকায় যাইতেছি, সবাই আলহাজ তমিজ ভাইয়ের নেতৃত্বে তার প্রচারণা ধানের শীষের বলে যেতেছি। আমরা প্রচুর রেসপন্স পাইতেছি এবং তমিজ ভাই একজন তিনবার উপজেলা চেয়ারম্যান, সে তার কোনো এই দুর্নাম নাই, তার সুনাম সারা ধামরাই মাটি মানুষের নেতা, তার তার সুনাম আছে, যে কারণেই আমরা ভালো রেসপন্স পাইতেছি। ধানের শীষের জন্য জোয়ার উঠে গেছে, সারা ধামরাইতে সে এমপি হবে এবং আশা করি উচ্চ কক্ষে, বাংলাদেশের দুইটি কক্ষ হইতেছে, হবে সামনে, তো উচ্চ কক্ষে আশা করি সে ভালো একটা পর্যায়ে চলে যাবে। এবং আমাদের চৌহাট ইউনিয়ন থেকে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে তাকে আমরা চৌহাটবাসীর যাতে বিজয় ছিনিয়ে আনতে পারি সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি।
আপনারা তো এই বিএনপির অঙ্গ সংগঠনের সাথে আপনি জড়িত রয়েছেন, আমরা দেখেছি দুঃসময় কিন্তু আপনারা কিন্তু এখানে ভালো এই ধানের শীষকে জয়যুক্ত করার জন্য সবকিছু প্রচার প্রচারণা করছেন। আপনাদের পক্ষ থেকে কি কি নির্দেশনা রয়েছে?
আমাদের পক্ষে থেকে অনেক নির্দেশনা রয়েছে যে আমার নেতা জননেতা জনাব আলহাজ তমিজউদ্দিন, সে তিনবারের সাবেক উপজেলা চেয়ারম্যান, সে তার হয়ে আমরা আমাদের ইউনিয়নে ব্যাপক গণসংযোগ করতেছি এবং ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। আমরা ভোটারদের বলছি শুধু আপনারা ভোট দিলে চলবে না, আপনাদের সাথে সকলকে নিয়ে একসাথে যে আপনার ভোট কেন্দ্রে যাবেন, সকলে ধানের শীষে ভোট দিবেন। জানি আমার নেতা জননেতা জনাব আলহাজ তমিজউদ্দিন বিপুল ভোটে জয়যুক্ত হয়ে জানি এপি হয়ে জানি সারা বাংলাদেশের দশজনের মধ্যে একজনের ভিতরে একজন থাকতে পারে সে।
জি, আপনাকে ধন্যবাদ। আমরা কিন্তু এক আমরা জানি একই দিন কিন্তু গণভোট হবে, সেই গণভোটের সম্পর্কে আপনারা কি কি জানেন?
গণভোটের সম্পর্কে আপাতত আমাদের কোনো ধারণা নাই, তবে আমাদের এলাকারও অনেকেরই ধারণা নাই। তবে ইলেকশনের আগে যদি কোনো প্রচার ভালোভাবে হয়ে থাকে তাহলে হয়তো ধারণা আসতে পারে।
জি, ধন্যবাদ। আমি যদি আপনাকে জানাতে চাই, আপনি জানেন কিন্তু যে বারো তারিখে যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু ধামরাই উপজেলা ঢাকা বিষয়ে কিন্তু বিদ পাঁচজন কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে। তার মধ্যে কিন্তু রয়েছে এনসিপি রয়েছে, জামাত শিবির, জামাত শিবির পক্ষ থেকে কিন্তু এনসিপি কে কিন্তু তারা জোট হিসেবে তারা এখানে কিন্তু নির্বাচন করছে। তার পাশাপাশি কিন্তু এখানে জাতীয় পার্টি এখানে নির্বাচন করছে। তার পাশাপাশি রয়েছে যে ধানের শীষ নিয়ে আলহাজ তমিজউদ্দিন, তিনি কিন্তু প্রচার প্রচারণায় কিন্তু নির্বাচনের বলা চলে তারা বলছেন যে এবার যে বারো তারিখের নির্বাচন, সে বিএনপির পক্ষ থেকে তারা বিপুল ভোটে কিন্তু আলহাজ তমিজউদ্দিনকে এখানে বিপুল ভোটে পাশ করাতে পারবে, এমনটি আশা কিন্তু করছে। আমি যদি আপনাকে বলতে চাই কিন্তু নিরাপত্তা, সেই নিরাপত্তা এবং যে যে নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুনে কিন্তু যারা প্রার্থী রয়েছে তারা কিন্তু এখানে নিয়মকানুনের যে ছোট ছোট কোনো কোনোভাবে যেন তারা নিয়মকানুনের বাহিরে যেয়ে যেন প্রচার প্রচারণা না করে সেটার দিকে তারা লক্ষ্য রাখছে এবং সাধারণ মানুষের কাছে ভোট চাওয়া, সে ভোট চাচ্ছে। এই ছিল আমার কাছে নির্বাচনের সর্বশেষ তথ্য।
আপনাকে নির্বাচনের প্রচার প্রচারণা ও ভোটারদের সর্বশেষ তথ্য আমাদের জানাতে আমাদের সঙ্গেই থাকবেন আপনি। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন ধামরাই থেকে প্রতিনিধি সাইফুল ইসলাম। আপনাকে ধন্যবাদ। পরবর্তী নিউজে আপনার সাথে যুক্ত হব।